ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি আলোচনা করব টিম ফার্মাসিউটিক্যালস লিমিটেড এর লুলিফ ক্রিম নিয়ে। ভিডিওটি না টেনে সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ব্যবহার বিধি জানতে। ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Lulif cream luliconazole 1%। উপাদান: প্রতি গ্রাম ক্রিমে রয়েছে লুলিকোনাজল 10 মিলিগ্রাম। নির্দেশনা বা ব্যবহার বিধি: ছত্রাক দ্বারা সৃষ্ট ত্বকের বিভিন্ন রোগ বা চর্মরোগে ক্রিমটি ব্যবহার করা হয়। বিভিন্ন প্রকার দাউদ, একজিমা, ত্বকের ফাঙ্গাল ইনফেকশনেও এটি ব্যবহৃত হয়ে থাকে। মাত্রা এবং সেবনবিধি: টিনিয়া পেডিস সামান্য পরিমাণে লুলিফ ক্রিম ত্বকের আক্রান্ত স্থানে এবং 1 ইঞ্চি মার্জিন সহ আক্রান্ত স্থানের চারপাশে দিনে একবার 2 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে হবে, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহারযোগ্য। টিনিয়া ক্রুসিস এবং টিনিয়া কর্পোরিস সামান্য পরিমাণে লুলিফ ক্রিম ত্বকের আক্রান্ত স্থানে এবং 1 ইঞ্চি মার্জিন সহ আক্রান্ত স্থানের চারপাশে দিনে একবার 1 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে হবে, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। ভিউয়ার্স, এই ক্রিমটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ত্বকে ব্যবহারের জন্য। গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার। Pregnancy category C. গর্ভবতী মহিলাদের উপর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা তার কোনো তথ্য পর্যাপ্ত এখনও পাওয়া যায়নি। লুলিফ ক্রিম গর্ভবতী মহিলাদের তখনই দেওয়া যাবে যখন এর প্রয়োজনীয়তা ঝুঁকির চেয়েও বেশি হবে। লুলিফ ক্রিম মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা তা এখনও জানা যায়নি। এক্ষেত্রে দেওয়ার আগে সতর্কতা অবলম্বন করা উচিত। শিশু এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ব্যবহার। লুলিফ ক্রিম এর নিরাপত্তা এবং কার্যকারিতা শিশুদের ক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়নি। 12 বছর এবং তদূর্ধ্ব বয়সীদের শিশু রোগীদের সংখ্যা খুব কম থাকায় নিরাপত্তা এবং কার্যকারিতা পর্যাপ্তভাবে নির্ণয় করা যায়নি।
ধন্যবাদ ভিউয়ার্স, এতক্ষণ এত কষ্ট করে আমার সাথে থাকার জন্য এবং পুরো ভিডিওটি দেখার জন্য। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরেকটা কথা ভিউয়ার্স, যেই কথাটা আমি আমার প্রতিটা ভিডিওতে বলে থাকি, আমার চ্যানেলের সমস্ত ভিডিও শুধুমাত্র আপনাদেরকে একটা সঠিক তথ্য দেওয়ার জন্য বানানো হয়ে থাকে। সো ভিউয়ার, যে কোনো ঔষধ ব্যবহারের পূর্বে অবশ্যই অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন।